তো রেখা দেবীকে শত চেষ্টা সত্ত্বেও আটকানো যাবে না করা যাবে না কালকেও কাউন্টিং এর সময় উনি থাকবেন তারপরে জনগণ কি রায় দিয়েছে সেটা দেখা যাবে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা পুরো জিনিসটি শুনে এবং পুলিশ যে হারে রাজ্য সরকার চালাচ্ছে যে রাজনৈতিক দল সেই দলের কার্ডারের রূপে পরিণত হয়েছে সেইগুলিকে বিবেচনা করে এই এফআইআরটাকে সম্পূর্ণভাবে স্টে করে দিয়েছে প্রত্যেক মানুষের উপরে কোদাল কুরাল টুরাল নিয়ে আমাদের উপরে কোপ চালাচ্ছে আমাদের উপরে ডাইরেক্ট গুলি চালাচ্ছে দিদি কিছু করুন সেই মুহূর্তে আমি অনেকটা দূরে চলে আসি আমি যেতে পারি না তারপরে যে মানুষগুলো হসপিটালে ভর্তি হয়েছিল তাদের কাছে তারপরে যে সকালবেলা গিয়ে আমি দেখা করেছি বিজেপির পদ্মপুল চিহ্নর বোতাম কাজ করছে না অথচ টিএমসির হাজি নজরুলের সরস্বরী বোতামটা কাজ করছে এটা কেমন ধরনের আবার সেখানে প্লেনের কালি দিয়ে চিহ্ন করা আছে যারা বুঝতে পারবে না তারা ওই কালি চিহ্ন দেখেই ভোট দেবেন তারিখে আমাকে অনারেবল কোর্ট অ্যালাউ করেছি যে আমি সন্দেশকালী যেতে পারবো ভিকটিমসদের কাছে কি আছে না আছে পুলিশের যা অট্রসিটিস চলছে সৌকত মোল্লা নামক এক নাকি দুষ্কৃতি আছে তো তারা ওখানে সাংঘাতিক রকমভাবে দুর্নীতি এবং মানে রক্ত নিয়ে তারা ওখানে কার্যকলাপ চালাচ্ছে আর কি তা সত্ত্বেও পুলিশ সেগুলো কিছু দেখতে পাচ্ছে না কিন্তু তা সত্ত্বেও এনার দোষ ইনি যেহেতু হোটেল লড়েছেন তাই জন্য ওনার বিরুদ্ধে একের পর এক ফলস কেস রেজিস্টার হচ্ছে আমাদের এখন গ্রীষ্মকালীন অবকাশ চলছে মাননীয় কলকাতা হাইকোর্টে অবকাশের ঠিক আগে আগেই সিমিলার একটা ফলস কেসে রেখা দেবীকে পুলিশ এরকমভাবে ফলস কেসে ইম্প্রিকেট করা করেছিল আর কি তাতে মহামান্য উচ্চ ন্যায়ালয় মাননীয় বিচারপতি জয়সেন গুপ্ত কনসিডারিং দ্য ফ্যাক্ট যে উনি ইলেকশানে কনটেস্ট করছেন ওনার বিরুদ্ধে যাতে পুলিশ কোনো কোয়ার্সিভ অ্যাকশান না নিতে পারে সেই অর্ডার দিয়েছিলেন ভারতবর্ষের ভূমিকন্যা রেখাপাত্র বাংলা ও প্রত্যেক বাঙালির গর্ব যিনি এই সাংঘাতিক দুর্নীতি সাংঘাতিক বেআইনি যে কাজকর্ম হয়েছে এবং যেভাবে মানুষের ওপরে অত্যাচার চালানো হয়েছে যার বিরুদ্ধে ঘরের মেয়ে রেখাপাত্র লড়ে যাচ্ছে তার দোষ হচ্ছে সে বিজেপির ক্যান্ডিডেট হিসেবে কন্টেস্ট করছে তো তাই জন্যে পুলিশ বিভিন্নভাবে তাকে ফলস কেসে ইমপ্লিকেট করছে বিভিন্নভাবে তার এগেনস্টে বেআইনি সমস্ত রকমের কর্মকালাপ পুলিশ চালিয়ে যাচ্ছে অদ্ভুতভাবে দেখতে পাচ্ছি পুলিশ আবার মানে কতটা ভিনডেকটিভ হতে হলে এই জিনিস করতে পারে যেখানে ইডির মামলাতে স্পেসিফিক্যালি এই ন্যাজার থানার আচরণ সম্বন্ধে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ মাননীয় প্রধান বিচারপতি যে ডিভিশন বেঞ্চে প্রিসাইড করেছিলেন সাংঘাতিক রকমের একটি অবজারভেশন করেছিলেন যে পুলিশ সম্পূর্ণভাবে মিলিত হয়ে আছে রুলিং ডিসপেন্সেশনের সাথে মানে তৃণমূল কংগ্রেসের সাথে সেই ন্যাজার থানা আবার রেখা দেবীর নামে একটি ওপেন এন্ডেড এফআইআর করে দিয়েছেন করে তার মধ্যে এমন সেকশান লাগিয়েছে যেখানে ম্যাক্সিমাম পানিশমেন্ট দশ বছরের তো এটা বেসিক্যালি এটা শুধু রেখাদেবী নয় রেখা রেখাদেবী কিংবা ধরুন বিভিন্ন ক্যান্ডিডেট বা কাউন্টিং এজেন্টস যারা ভারতীয় জনতা পার্টি তাদের বিরুদ্ধে এরকম ফলস কেস করে তাদেরকে চেষ্টা করছে হচ্ছে এখন এটা যেভাবে হোক যাতে কাউন্টিংয়ের দিনটাতে এদেরকে অ্যাডভার্সলি মানে কোনো রকমভাবে কাউন্টিংটাকে অ্যাডভার্সলি ইনফ্লুয়েস করতে পারে তো আজকে আমরা সকালবেলা মাননীয় গ্রীষ্মকালীন অবকাশের সময় যে আমাদের ভেকেশন বেঞ্চ চলে তো আমরা তার তার কাছে অ্যাপ্রোচ করেছিলাম মাননীয় জাস্টিস অমৃতা সিনহার কাছে আমরা ম্যাটারগুলির যে আর্জেন্সি সেগুলো জানাই জানিয়ে বলি যে আমরা আজকে শুনানি না করাতে পারলে আগামীকাল কাউন্টিং সো কাউন্টিংটাকে এরমভাবে ইনফ্লুয়েস করার চেষ্টা চলছে পুলিশ মেশিনারিকে এরকমভাবে কাজে লাগিয়ে এই পাঁচই জুলাই পর্যন্ত পাঁচই জুলাই অব্দি দিয়েছে আমি একা নয় আমি ছিলাম আমার ব্রাদার ময়ুপ মুখার্জি ছিলেন আমরা সবাই মিলেই করি একটা টিম হিসেবে আমি হয়তো জাস্ট অ্যাড্রেস করেছি বাকি কাজটা মেনলি ওনারাই কর নন্দীগ্রামের কাউন্টিং এজেন্টদের ক্ষেত্রে সেম জিনিস মেঘনাথ পাল তথা আরও বাকি যে পাঁচজন কাউন্টিং এজেন্ট আছেন তাদেরকে তো বিভিন্নভাবে এরকমভাবে রাজনৈতিক কার্যকলাপের জন্যে পুলিশ দিয়ে ফলস কেসে ফাঁসানো হচ্ছে আজ থেকে নয় দু হাজার একুশ সাল থেকে এই জিনিস চলে আসছে বিভিন্নভাবে তার বাড়ির স্ত্রীর নামে পর্যন্ত এফআইআর করা হয়েছিল বাবুর তো এই জিনিস চলছে সেই কেসগুলিতেও কোর্ট আজকে বলে দিয়েছে যে কিছু করার নেই সব কটা এ মানে এদের বিরুদ্ধে কোনো রকমের কোয়ার্সিভ অ্যাকশন নেওয়া যাবে না ইনফ্যাক্ট ঝাড়গ্রামের ক্যান্ডিডেটের ক্ষেত্রেও সেম জিনিস হয়েছিল তাকে মারধর করা হয়েছে তার মানে সিআইএস এর পার্সোনাল তাদেরকে মারধর করা হয়েছে করে তারা কমপ্লেন করছে তাদের কমপ্লেনটা হালকা সেকশন দিয়ে রেজিস্টার করে তারপরে রাত্রি সাড়ে আটটা নটার সময় দেখা যাচ্ছে যে একটা ফেক কমপ্লেন যেটা রুলিং পার্টি মানে তৃণমূল পার্টির কেউ কারোর তরফ থেকে করা হয়েছে সেটার ভিত্তিতে একটা ফলস এফআইআর রেজিস্টার করে তাতে এমন সেকশন দেওয়া হচ্ছে যাতে ক্যান্ডিডেট এবং কাউন্টিং এজেন্টরা অ্যারেস্ট হতে পারে তো সেই মামলাটিও এফআইআরটাও পুরোপুরি স্টে করে দিয়েছে সত্যের জয় হচ্ছে আমরা স্বাগত জানাচ্ছি দেখুন সবসময় সত্যের জয় হয়ে এসেছে তাই আমি বলতে চাই এই সত্যের জয় হয়ে এসেছে আর আগামী দিনেও সত্যের জয় হবে যারা মিথ্যের সাথে চলছে তারাই শাস্তি পাবে আর জনগণ ভোট দিয়েছেন ঘরের মেয়েকে ঘরের বোনকে অবশ্যই আমরা আশা রাখছি আমরা জয়যুক্ত হব আর বসিয়াটের যত এই তৃণমূলের অপরাধী আছে প্রত্যেকেই সাজা পাবে এবং আইনের দ্বারস্থ এক তারিখে কোন ঘটনায় আপনাকে অভিযুক্ত করা হয়েছিল দেখুন আমি প্রার্থী হিসেবে আমার কর্তব্য যেটা আমি সেটাই করতে গেছিলাম আমার ডিউটি যেটা প্রত্যেকটা বুধে যাওয়া প্রত্যেকটা বিধানসভায় গিয়ে প্রত্যেকটা বুধে আমার যাওয়া কর্তব্য কিন্তু আমি প্রত্যেকটা বুথে যে যেতে পেরেছি সে তার ভেতরে একটা ছিলেন এই রাজবাড়ি যে পঁচিশ নম্বর বুথ সেখানে আমরা আমি যেতে যেতেই শুনছিলাম যে ওখানে প্রচণ্ডভাবে পুলিশের পোশাক পরে এবং রাজেরই পুলিশ এবং রাজ্যের পুলিশের পোশাক করে কিছু দুষ্কৃতীরা হামলা করেছে মানুষের ওপরে দাঁড়ালো অস্ত্র থেকে নিয়ে গুলি এবং বোমা মারার চেষ্টা চেষ্টা করেছে এবং করেছে ওটা করেছে ওনারা এবং আমি যাওয়ার পরে দেখি পুরো নিস্তব্ধ মানুষ হইহাল্লা করছে রাস্তায় পুরো ইট দিয়ে পুরো ব্যারিকেড করে দিয়েছে কোনো গাড়ি ঘোড়া চলতে দিচ্ছেন না তো আমি বললাম এটা করবেন আপনারা ভোটটা করান আপনারা ভোটটা করাবেন আপনারা সুস্থভাবে সেটাই আপনারা দেখুন কিন্তু ওনারাও বলতে চাইছেন ওনাদের অভিযোগ ছিলেন যে বিনা দোষে ভোট করাচ্ছে ভোট করে যে বের করছে যে ছেলেগুলো মেয়েগুলো প্রত্যেকের উপরে হামলা করছে এবং তাদের ছেলেদেরকে বিনা দোষে অ্যারেস্ট করে যে ওখানে যে ক্যাম্প করা হয়েছিল পুলিশের সেই ক্যাম্পে নিয়ে আটকে তাদের উপরে মানসিকভাবে টর্চার করা হচ্ছিলো মারধর করা হচ্ছিলো সেখানে আমরা যাই এবং আমরা পুলিশের কাছে জিজ্ঞাসাবাদ করা হয় যে আপনারা আইন কিসের জন্য সাধারণ মানুষের জন্য এবং এই ইলেকশনের জন্য আপনাদের একটা দায়িত্ব দেওয়া আছে তো আপনারা যদি সেই দায়িত্বটাই না পালন করতে পারবেন তাহলে আপনারা কিসের জন্য এই দায়িত্বটা নিয়েছেন আর আপনারা দায়িত্বটা নিয়েই যদি আপনারাই যদি সাধারণ মানুষের উপর অত্যাচার করবেন তাহলে আপনাদের ওপর দায়িত্বটা কিসের জন্য আজকে অফিসের ওপর থেকে আপনাদের ওপর দায়িত্ব দেওয়া হয়েছে এইটুকুই জাস্ট আমি ওখান থেকে কথা বলে ওখানে সুস্থ সবল পরিবেশ করে আমি বেরিয়ে আসি বেরিয়ে আসার সাথে সাথেই আমি শুনতে পাই কাছে ফোন আসে যে দিদি আবার আমাদের ওপরে প্রত্যেক মানুষের ওপর এরকম কোদাল কুরাল টোরাল নিয়ে আমাদের উপরে কোপ চালাচ্ছে আমাদের ওপর ডাইরেক্ট গুলি চালাচ্ছে দিদি কিছু করুন সেই মুহুর্তে আমি অনেকটা দূরে চলে আসি আমি যেতে পারি না তারপরে যে মানুষগুলো হসপিটালে ভর্তি হয়েছিল তাদের কাছে তার পরের দিয়ে সকালবেলা গিয়ে আমি দেখা করেছি দেখা করে তাদেরকে যতটুকু তাদের পাশে দাঁড়ানোর আমি ততটুকু তাদের সহযোগিতা করে চলে এসেছি এবং তারপরেও মানুষ এখনও অবধি আমি যেটা বলবো যে পাঁচ আমার মনে হয় যে পাঁচশোরও বেশি বুধে এরা ভোট চুরি করেছেন সকাল থেকেই একটা অবধি নর্মালি ভোট হয়েছে তারপরে ওরা যেভাবে দুষ্কৃতী চালিয়েছেন এরপরে তৃণমূলের লোকেরা ভোট ওরা চুরি করেছেন ভোট ওরা নিজেদের ইচ্ছামতো ভোট লুটপাট করেছেন এটাই আমি বলবো এবং যে এটা এটা যে ওরা বোর্ড লুটপাট করেছে এটা আমি নিজের চোখেও দেখেছি বিজেপির পদ্মবল চিহ্নর বোতাম কাজ করছে না অথচ টি এন সির হাজি নজরুলের বোতামটা কাজ করছে এটা কেমন ধরনের আবার সেখানে প্লেনে কালি দিয়ে চিহ্ন করা আছে যারা বুঝতে পারবে না তারা ওই কালি চিহ্ন দেখেই ভোট দেবেন এটা পুরো কাজসাজি করা হয়েছে ভোটে যেটা আমি দেখে বুঝতে পেরেছি হয়ে গেছে অবশ্যই দেখুন সেটা তো ইলেকশন কমিশনের নেবেন এবার আমরা যেটা দেখেছি আমি প্রার্থী হিসেবে যেটা দেখেছি আর সাধারণ মানুষ আমার কাছে যেটা বলছে আপনাদের কাছেও সাধারণ মানুষ দেখাচ্ছে আমার হাতে আই কার্ড আমার হাতে কালি নেই আমি ভোট দিইনি অথচ আমার ভোট হয়ে গেছে আপনারা সেটা দেখেছেন কিন্তু এটা এটা আপনারা দেখেছেন আপনারা যেটা আপনারা করবেন তারপরে ইলেকশন কমিশনের নিজের কাজটা করবেন দেখুন সন্দেশখালীতে জেনে বুঝে এরা ওয়ান ফোরটি ফোর অর্ডার ইমপ্লিমেন্ট করেছে ইম্পোজ করেছে যাতে যে সন্দেশখালীর আগে ফ্যাক্টগুলো যেরকম যাতে না আসতে পারত লাইটে সেই জন্যই এটা করা হয়েছে তো আমি কোর্টকে আজকে জানিয়েছিলাম যে এরকম এরকম কালকে কাউন্টিং হওয়ার পরে ওখানে তো ভায়লেন্স হবেই কেন ভোটের দিনও আমরা দেখেছি কি ধরনের ভায়লেন্স হয়েছে তো যে ভিকটিমসকে আমি রেপ্রেজেন্ট করার করেছিলাম তো তার জন্য আমাকে ওদের পাশে যাবার দরকার আছে তো কোর্টকে আমি বলে দিয়েছি যে ওয়ান ফোর্টি ফোর আছে কালকে কাউন্টিং আছে পরের দিন তাই আপনি আমাকে এই অর্ডার দিন তো সেই অর্ডার আজকে আমি পেয়েছি পাঁচ তারিখে আমাকে অনারেবল কোর্ট অ্যালাউ করেছে যে আমি সন্দেশখালী যেতে পারবো ভিক্টিমসদের কাছে কি আছে না আছে পুলিশের যা অ্যাট্রসিটিস চলছে সমস্ত এটাও অর্ডার মেনশন হয়েছে যে পুলিশ অ্যাট্রসিটিস যা করছে ওখানে তো ওগুলো দেখার জন্য আই ক্যান ভিজিট সন্দেশখালী আর এস পিকে নির্দেশ করা হয়েছে যে যদি ওয়ান আপনারা এক্সটেন্ডও করেন তাহলে ও ফোর কিন্তু আমার রাস্তায় আসবে না আমাকে 144 তেও এসপি কে পুরো প্রোটেকশন দিতে হবে যাতে আমি সন্দেশখালী যেতে পারি আমার যাওয়ার পারমিশন পেয়েছে আমি পাঁচ তারিখে যাব সকালে আচ্ছা আপুকে এখন আরো 5 কথা মনে আছে এই অর্ডারে আমরা তো চাইছিলাম যে বাদ বাকি আরো যারা ওখানে কনসার্ন আছেন বা লিডার অফ অপজিশন সবাই কিন্তু যেটা এটা আমি পিটিশনার ইন পার্সনে করেছিলাম বলে আমাকে অর্ডার দিয়েছে ইন পেন ইন পার্সন